বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, আজকে এখানে যিনি সুদূর লন্ডন থেকে উপস্থিত হয়েছেন, বাংলাদেশের ভবিষ্যৎ গণমানুষের নেত্রী নেতা এবং আমাদের ভবিষ্যৎ রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান, আজকে সুধীবৃন্দ যারা উপস্থিত হয়েছেন তার মধ্য থেকে দুইজন শিক্ষক বক্তব্য রেখেছেন। আমার খুব ভালো লেগেছে যে তারা বলেছেন যে দেশের একমাত্র আগামী দিনে গণতন্ত্র প্রতিষ্ঠাই হচ্ছে প্রধান এবং লক্ষ্য, এবং বিপদ থেকে আমরা সামনে যে বিপদ দেখছি সেই বিপদ থেকে উত্তরণের একমাত্র পথ। আপনারা এই ইফতার পার্টিতে যারা উপস্থিত হয়েছেন প্রত্যেকেরই আশা করি প্রত্যেকের মধ্যেই চিন্তা রয়েছে কিভাবে গণতন্ত্রে উত্তরণ করা যায়। আমাদের আন্দোলন ছিল গণতন্ত্রে উত্তরণের, এবং সেই গণতন্ত্র উত্তরণের জন্য আমরা ইতিমধ্যে ছাত্র জনতাকে নিয়ে যে ফ্যাসিস্ট সরকারকে বিদায় করতে পেরেছি, এটা আমাদের একটা বিজয়। আর একটা বিজয় আনতে হবে আমাদের নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করে। এবং আমরা বর্তমানে অত্যন্ত বিপদ অবস্থার মধ্যে আছি, এই বিপদ থেকে যেন আল্লাহ আমাদেরকে রক্ষা করেন এবং গণতন্ত্র উত্তরণের পথে যেন আমরা এগিয়ে যেতে পারি, এই কামনা করে আজকে সকলকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ আমাদেরকে সকলের মনের আশা পূরণ করুক।